এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, ইসরায়েল-বিরোধী বিক্ষোভকে কেন্দ্র করে উত্তাল Pakistan এর লাহোর। পুলিশ এবং তেহরিকে লাব্বাইকের সদস্যদের মধ্যে সংঘর্ষে আহত হয়েছেন বহু মানুষ। tehreek e Labbaik Pakistan এর পরিকল্পনাকৃত লাব্বাইক ইয়া আকসা মিলিয়ন মার্চের আগে Pakistan সরকার ইসলামাবাদ এবং রাওয়ালপিন্ডিতে মোবাইল এবং ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেয়। পাশাপাশি রাজধানীর প্রবেশ এবং প্রস্থান পথ বন্ধ করে দেওয়া হয়। উল্লেখ্য, শুক্রবার ইসলামাবাদে মার্কিন দূতাবাসের বাইরে tehreek e Labbaik ইসরায়েল-বিরোধী বিক্ষোভের কথা জানায়। তারপরই পুলিশ tehreek e Labbaik প্রধান সাদ হুসেন রিজভিকে গ্রেপ্তার করতে তাদের সদর দপ্তরে অভিযান চালায়।